দোস্ত জয় হিন্দ, নমস্কার তোমাদের সকলকে আমার katwa physical academy welcome. দোস্ত আজ আমি আবার আমার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দোস্ত আজকের ভিডিও হচ্ছে তোমাদেরকে যে running য়ের প্রথম পার্ট আমি দেখিয়েছি, এই প্রথম পার্ট যে তোমাদের ভিডিওর মাধ্যমে প্রথম দিনের রানের পদ্ধতি আমি বলেছি, আজকে সেকেন্ড দিনের রানের পদ্ধতি নিয়ে এসেছি। সেকেন্ড দিনের রানের পদ্ধতি হচ্ছে যে দোস্ত তোমরা 400 মিটার ট্র্যাকে 6টা পাক প্রথমে স্টার্টিংয়ে মারবে। দোস্ত 6টা পাক মারার পর দোস্ত তারপরে তোমরা কন্টিনিউ 4 পাক, 4 পাক কন্টিনিউ গো বলে 4 পাক কন্টিনিউ স্পিডে দৌড়বে 400 মিটার ট্র্যাকে। তারপরে দোস্ত 4 পাক দৌড়ার পর আবার দোস্ত 3 পাক দৌড়বে, আবার কন্টিনিউ 3 পাক দোস্ত। তারপরে আবার 3 পাক দৌড়ার পর দোস্ত আবার 2 পাক দৌড়বে কন্টিনিউ দোস্ত। তারপর আবার 1 পাক দৌড়বে কন্টিনিউ দোস্ত। হয়ে গেল কমপ্লিট। প্রথমে 6 পাক, 6 পাকের পর দোস্ত 4 পাক, 4 পাকের পর দোস্ত 3 পাক, 3 পাকের পর দোস্ত 2 পাক, 2 পাকের পর দোস্ত 1 পাক। তারপর দোস্ত কন্টিনিউ ওই গ্রাউন্ডটা 2 পাক লম্বা লম্বা স্টেপে তোমরা হাঁটবে। হেঁটে আসার পর দোস্ত শরীরটা একটু হালকা হয়ে যাবে, দমটা একটু খুলে যাবে। তারপরে কন্টিনিউ 3টে 100 মিটার শ্যুট, কন্টিনিউ 3টে 100 মিটার শ্যুট, 3টে 100 মিটার শ্যুট মারার পর দোস্ত এসে একটু সাময়িক ছোটো ছোটো এক্সারসাইজ করবে। তারপরে 4-5 মিনিট পর নন স্টপ এক্সারসাইজ দোস্ত। নন স্টপ এক্সারসাইজ যেটা করা হবে সেটা দোস্ত আমি ভিডিওর মাধ্যমে তোমাদের 6 দিনের ভিডিও পুরো টিপস বলে দেওয়ার পর তারপরে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে এক এক দিনের এক একটা ভিডিওতে তোমাদেরকে আমি running য়ের পদ্ধতি যেমন বলে দিচ্ছি, running গুলো তোমাদের সামনে তুলে ধরে আমি দেখিয়ে দেবো দোস্ত। তা আমার ভিডিও তোমরা প্রত্যেকে ফলো করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দোস্ত তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, বাড়িতে যারা আছো আমার এই টিপসগুলোকে, এই পদ্ধতিগুলোকে অতি অবশ্যই ফলো করবে। তোমাদের রানে কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় দোস্ত আমাকে তোমরা লিখে আমার কাছ থেকে জেনে নিতে পারো। আর যদি কারো কিছু জানার থাকে দোস্ত আমাকে এই ভিডিও আমাকে আমার ভিডিও দেখে সেখানে লিখে আমার কাছ থেকে তোমরা সব কিছু জেনে আমি নেক্সট তোমাদেরকে তার জবাব ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি তোমরা লিখে পাঠালে তার মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দেবো দোস্ত। কেউ কোনো দিন কোনো ইয়েতে রানে ফেল হবে না। এইগুলো টিপসগুলো যদি, এই পদ্ধতিগুলো যদি তোমরা ফলো করো তোমরা কোনো দিনই কোথাও রানে ফেল হবে না। যদি ফেল হও তখন তোমরা আমাকে আবার লিখে জানাবে। তোমরা আমার পদ্ধতিটা সম্পূর্ণ মেনটেন্যান্স করো, পুরো 1 থেকে 6 দিনের পদ্ধতি পুরো ফুল মেনটেন্যান্স করবে। 6 দিনে 6 রকম রান করাবো আমি, 6 দিনে 6 রকম রানের পদ্ধতি তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তোমাদেরকেও কীভাবে রান করতে হবে সেটাও আমি গ্রাউন্ডে আমার ছেলেদের মাধ্যমে রানগুলোও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, এক্সারসাইজও দেখিয়ে দেবো। দোস্ত, আমার এই ভিডিওটাকে তোমরা যেন আবার ফলো করবে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা তোমাদের জীবনকে গড়ে তোলো, রান পাস করো। এই ভিডিওর মাধ্যমে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ।